তাই তো বিয়ে শাদির ব্যাপার, বয়স্ক লোকের কাজ, আর আমি হচ্ছি একটা কচি বালক। তো দাঁড়াও একটু বুদ্ধি আসার ব্যবস্থা করি।
তাই আমি তোমাকে বিয়ে করতে চাই।
আমি তোকে ভালোবেসে ফেলেছি, তাই বিয়ে করতে চাই। তুই কি রাজি?
সাহেব, তাহলে তুই যা।
রুমিতা, তুই আমার সবচেয়ে ভালো বান্ধবী, তোকে নিয়ে আমার ভাবতে ভালো লাগে। তুই চোখের সামনে থাকলে দিনটা কখন ফুরিয়ে যায় বুঝতে পারি না। আজ সাহস করে একটা কথা বলছি, আমি তোকে ভালোবেসে ফেলেছি, তাই বিয়ে করতে চাই। তুই কি রাজি?
দেখ সাহেব, তুই আমার খুব ভালো বন্ধু, কিন্তু কখনোই তোকে আমি সেইভাবে দেখিনি। তবে তুই যদি আমাকে সত্যিই বিয়ে করতে চাস, তাহলে আগে আমার আব্বুকে রাজি করাতে হবে। তুই যদি সেটা পারিস, তাহলে আমি তোকে বিয়ে করতে রাজি।
রুমিতা, তুই সত্যি বলছিস তো? তোর আব্বাকে রাজি করতে পারলেই তুই আমাকে বিয়ে করবি তো?
হ্যাঁ, বিয়ে করব।
বল তাহলে কবে তোদের বাড়িতে আমি যাব?
তুই কালকেই বিকালে চলে আয় আমাদের বাড়িতে।
ঠিক আছে, কালকেই তাহলে একবারে জামাই সেজে তোদের বাড়িতে চলে যাচ্ছি।
আরে আগে আমার আব্বুকে রাজি কর, তারপর তো জামাই সেজে যাবি।
ও ঠিক আছে ঠিক আছে। আসলে হঠাৎ করে তুই রাজি হয়ে গেছিস তো, তাই আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি।
ঠিক আছে ঠিক আছে, নিজেকে কন্ট্রোল করে এবার সোজাভাবে বাড়ি যা, কালকে ঠিক টাইমে চলে আসবি।
ঠিক আছে। সরি সরি আঙ্কেল, আমি বুঝতে পারিনি, প্লিজ আমাকে ক্ষমা করে দিন।
ক্ষমা? তোমাদের মতন ছেলেরা গাড়িতে চাপলে নিজেকে মানুষ ভাবো না। দেখতে পাচ্ছ না এত বড় একটা মানুষ রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে?
আঙ্কেল, আমি তো সরি বললাম।
কিসের সরি? ভুল করে সরি বললে হয়ে যায়? কপালে কি চোখ নাই? আমার সমস্ত বাজার রাস্তায় ছিটিয়ে গেল।
দোষ কি আমার একার? আপনিও তো ফোনে কথা বলতে বলতে আসছিলেন, আপনার কি কপালে চোখ নাই?
আশ্চর্য বেয়াদব ছেলে তো! একটা বয়স্ক মানুষের সাথে কিভাবে কথা বলতে হয় সেটাও তোমার মা বাপ শিখায়নি।
আমার বাপ মা আমাকে ঠিকই ব্যবহার শিখেছে, আপনার বাপ মা আপনাকে ব্যবহার শিখেছে তো?
এক চড়ে গাল লাল করে দেবো, বেয়াদব ছেলে।
আপনি আমার গাল লাল করবেন আর আমি আপনাকে ছেড়ে দেবো? চড় মেরে দেখেন তারপরে আমি আপনার কি করি।
এই তোমরা রাস্তার মাঝে কি করছো?
এই ছাড়ো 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 ছাড়ো।
ছাড়ো ছাড়ো ছাড়ো।
শোনো, রাস্তার মাঝে চলতে গেলে এরকম ঘটনা হয়, এই নিয়ে ঝামেলা করলে হবে? তোমাদের কারো কিছুই তো হয়নি। এই ছেলে, তুমি যেখানে যাচ্ছিলে সেখানে যাও। চাচা, আপনিও বাড়ি যান।
কি ব্যাপার, তুই এখানে? তুই এখানে কি করছিস?
আব্বু, তুমি এরকম ব্যবহার করছো কেন? এই তো সাহেব, আমি তো সাহেবকে তোমার সঙ্গে দেখা করার জন্যই ডেকেছি।
এই অমানুষ ছেলের সাথে তোর আমি বিয়ে কখনোই দিতে পারবো না। জানিস এ কি করেছে? এ আজকে আমার গায়ে হাত তুলেছে।
কি গো সাহেব, তুমি আমার আব্বুর গায়ে হাত দিয়েছো?
না মানে আসলে আমি বুঝতে পারিনি এটা তোমার আব্বা। ওই রাস্তায় একটু ধাক্কা লেগে গেছিল তো, তাই হাতটা উঠে গেছে।
সাহেব, তুমি আমার আব্বুর গায়ে হাত দিয়েছো, আমার ভাবতেই ঘেন্না করছে। তুমি বেরিয়ে যাও আমার বাড়ি থেকে, তোমার সঙ্গে আমার আর কোনো সম্পর্ক নেই।
কি রে, বেরাবি না তোকে আমি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো। শোন রুমিতা, এই সাহেবের সাথে আমি তোর কখনোই বিয়ে দিতে পারবো না। তুই এক কাজ কর, আমার বন্ধুর ছেলে আলমগীরকে বিয়ে কর। আমি আলমগীরকে কালকেই আমাদের বাড়িতে আসতে বলছি।
আব্বু, তুমি যাকে তাকে বিয়ে করতে বললে তো আমি বিয়ে করতে পারবো না, আমারও তো পছন্দ অপছন্দের ব্যাপার আছে।
ঠিক আছে, তুই একবার আলমগীরের সাথে দেখা তো কর, তারপরে যদি তোর আলমগীরকে পছন্দ হয় তারপরে নেই বিয়েটা করিস।
ঠিক আছে।
এই ব্যাগ ডালি রান্নাঘরে থোকা।
দেখো রমিতা, তুমি যখন তোমার আব্বুর সঙ্গে আমাদের বাড়ি যেতে তখন থেকেই তোমাকে আমার ভালো লাগতো, আর সে ভালো লাগাটাই আস্তে আস্তে ভালোবাসায় পরিণত হয়ে গেছে। তাই আমি তোমাকে বিয়ে করতে চাই। আর আমি চাচার সঙ্গে যেটুকু কথা বলে জেনেছি, চাচাও চান যে তোমার সঙ্গে আমার বিয়েটা হোক। আমি শুধু তোমার মতামতটা জানতে এসেছি, তুমি কি বলছো বলো।
আলমগীর, তুমি আমাকে ভালোবাসতেই পারো, তাতে কোনো দোষ নেই। ভালোবাসা তো আর আটকানো যায় না, কিন্তু বিয়ের মতো এত বড় সিদ্ধান্ত আমি হুট করে নিতে পারবো না। তাই তুমি আমাকে কয়েকদিন সময় দাও, তোমার সঙ্গে কিছুদিন মিশি, কথা বলি, তারপর আমি সিদ্ধান্ত নেব।
ঠিক আছে রমিতা, আমি তোমাকে সময় দিলাম। আমি তোমার জন্য অপেক্ষা করব, কারণ ভালোবাসা জিনিস চাপিয়ে দেওয়া না, অনুভব করা জিনিস। যেদিন তুমি মন থেকে বলবা ভালোবাসি, সেই দিনটাই হবে আমার জন্য বড় উপহার, আর তখনই আমি তোমাকে বিয়ে করব।
ঠিক আছে।
কি এটা আপু নাকি?
কি গো আপু, এত চুপচাপ কেন? আর তোমার মুখটাই বা এত শুকনো লাগছে কেন?
রওশান, আমার কিছু ভালো লাগছে না। আসলে আমি একটা সমস্যার মধ্যে আছি।
সমস্যা তো আমাকে বলো, আমি সমাধান করে দিছি। আমি তো সবারই সমস্যা সমাধান করেই বেড়াই। এই সকাল থেকে আমি সমস্যা সমাধান করে বেড়াচ্ছি। বলো তোমার কি সমস্যা?
আসলে সাহেব আমার ক্লাস ফ্রেন্ড, ও আমাকে অনেক আগে থেকেই ভালোবাসে। আর আলমগীর হচ্ছে আমার আব্বুর বন্ধুর ছেলে, সেও আমাকে ভালোবাসে। আর ওরা দুজনেই আমাকে বিয়ে করতে চায়, কিন্তু আমি বুঝতে পারছি না আমি কাকে বিয়ে করব আর কে আমাকে সত্যিকারের ভালোবাসে।
তাই তো গো, বিয়ে শাদীর ব্যাপার, বয়স্ক লোকের কাজ, আর আমি হচ্ছি একটা কচি বালক। তো দাঁড়াও একটু বুদ্ধি আসার ব্যবস্থা করি। হ্যাঁ, বুদ্ধি চলে এসেছি। তুমি এক কাজ করো, তাহলে বুঝতে পারবা কে তোমাকে সত্যি করে ভালোবাসি। এখন থেকে 24 ঘন্টা তুমি কারোর ফোন ধরবে না, তারপরে দেখো কে তোমাকে কতবার SMS করছে বা কল করছে। যে সবচেয়ে বেশিবার কল বা SMS করবে সেই তোমাকে বেশি ভালোবাসে।
কিন্তু রওশান, এই পরীক্ষাতে যদি দুজনেই পাশ করে তাহলে আমি কি করব?
তাহলে তুমি এক কাজ করবা, তুমি ওদের সাথে কথা বলা বন্ধ করে দিবা। তারপরে দেখবা কে তোমাকে ঘন ঘন বাড়ির সামনে দেখতে আসছে। যে তোমাকে বেশি দেখতে আসবি সেই তোমাকে বেশি ভালোবাসে।
কিন্তু যদি এই পরীক্ষাতেও দুজন সমান সমান হয়ে যায় তাহলে?
তাহলে শোনো।
আরে রওশান, তোমাকে আমি ছোট ভাবতাম, আর তোমার মাথায় এত বুদ্ধি, এই যুক্তিতে কাজ হবেই।
ঠিক আছে, তাহলে আমি এখন আসছি।
যা, দুজনেই তো পরীক্ষাতে সমান সমান হয়ে গেল। তাহলে তো এবার দ্বিতীয় পরীক্ষা শুরু করতে হবে।
যা, আবারও তো এই পরীক্ষাতে দুজনেই সমান সমান হয়ে গেল। তাহলে আর কি করার, রওশনের কথা মতো তাহলে তৃতীয় পরীক্ষাটাই নিতে হবে।
রুমিতা, রুমিতা দাঁড়াও, তোমার সঙ্গে আমার কথা আছে।
বলো কি কথা?
রুমিতা, আমি তোমাকে এত ভালোবাসি, তোমাকে এতবার ফোন করছি, তাও তুমি আমার ফোন ধরছো না। আবার তোমার বাড়ির সামনে আমি কতবার করে গেলাম, তুমি আমাকে দেখেও দেখলা না। আমি কি অপরাধ করেছি?
ঠিক আছে, সেদিন তো তুমি আমার আব্বুকে রাজি করাতে পারোনি, তবে তোমাকে আমি আর একটা চান্স দিচ্ছি। তুমি কাল সকাল 10টার সময় আমাদের বাড়িতে চলে আসবে। আমি এখন ব্যস্ত আছি, বাকি কথা ওখানেই হবে।
ঠিক আছে।
রুমি, রুমি দাঁড়াও, তুমি কি আমাকে অপছন্দ করো? করলে বলো, তাহলে আমি আর তোমার পেছনে আসবো না। আসলে তোমাকে আমি খুব ভালোবাসি তো, তাই তোমাকে ছাড়া থাকতে পারছি না।
ঠিক আছে, আমি এখন কলেজ যাচ্ছি, আমার দেরি হয়ে যাচ্ছে। কাল তুমি সকাল 10টার সময় আমাদের বাড়িতে এসো, ওখানেই কথা হবে। আমি এখন গেলাম।
কি ব্যাপার রুমিতা, এটা কে?
এটা হলো আলমগীর, আমার আব্বুর বন্ধুর ছেলে। আর আলমগীর আমাকে ভালোবাসে, আমাকে বিয়েও করতে চায়।
ইয়ে তুমি কি বলছো? আমিও তো তোমাকে ভালোবাসি, আমিও তো বিয়ে করতে চাই। তুমি যদি আলমগীরকে বিয়ে করো তাহলে আমার কি হবে?
হ্যাঁ জানি, তোমরা দুজনেই আমাকে ভালোবাসো, তোমরা দুজনেই আমাকে বিয়ে করতে চাও। তাই আমি দেখতে চাই তোমরা দুজনের মধ্যে আমাকে কে বেশি ভালোবাসো।
এখানে আবার দেখার কি আছে, আমি তোমাকে বেশি ভালোবাসি।
রুমি, ও তোমাকে ফালতু কথা বলছে, আমি তোমাকে বেশি ভালোবাসি। তাছাড়া আমাকে তোমার আব্বাও পছন্দ করেছে।
এই তোমরা থামো, আমি জানি তোমরা দুজনেই আমাকে ভালোবাসো, তাই তোমাদের দুজনের আমি একটা পরীক্ষা নিতে চাই। এই দেখো, এই কৌটোতে বিষ আছে। সাহেব, যদি তুমি আমাকে সত্যিকারের ভালোবাসো তাহলে তুমি এক্ষুনি এটা খেয়ে নাও, দিয়ে প্রমাণ করে দাও তুমি আমাকে সবচেয়ে বেশি ভালোবাসো।
কিন্তু এটা তো বিষ, এটা খেলেই তো আমি মরে যাব। আর যদি আমি মরেই যাই তাহলে তোমাকে ভালোবেসে আমার লাভটা কি হলো? না না না, এ পরীক্ষা আমি দিতে পারবো না।
ঠিক আছে, তুমি আমাকে কৌটোটা দাও। আলমগীর, তাহলে তুমি এটা খেয়ে নাও, দিয়ে প্রমাণ করে দাও তুমি আমাকে সাহেবের চেয়ে বেশি ভালোবাসো।
কিন্তু রুমিতা, আমি খেলেও তো এটা মরে যাব। যে পরীক্ষা দিতে গিয়ে জীবন দিতে হবে, না না, আমি সেই পরীক্ষা দিতে পারবো না।
দেখো, তোমরা দুজনেই পরীক্ষাতে ফেল করেছো, তবে আমার মতামতটা আমি আগামী পরশুদিন জানাবো। আগামী পরশুদিন বিকেল 4টের সময় তোমরা আমাদের বাড়িতে চলে আসবে।
ঠিক আছে।
ঠিক আছে।
দেখো, তোমরা আমাকে ভালোবাসতে ঠিকই, কিন্তু সত্যিকারের ভালোবাসতে না। যদি তোমরা আমাকে সত্যিকারের ভালোবাসতে তাহলে সেই দিন আমার দেওয়া বিষ আমার উপর বিশ্বাস করে খেয়ে নিতে, কিন্তু তোমরা আমাকে বিশ্বাস না করে বিষ খেতে রাজি হলে না। কিন্তু আসলে কি জানো, ওই কৌটোতে সেদিন বিষ ছিল না, ছিল মধু। যারা আমাকে বিশ্বাসই করতে পারলো না তারা আমাকে কি ভালোবাসবে? তাই তোমাদের দুজনকে ছেড়ে যে আমাকে সত্যিকারের ভালোবাসে সেই মমিনকেই আমি বিয়ে করে নিলাম।
তুমি যদি আসলেই জানতে যে মমিন তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসে, তাহলে আমাদের সাথে প্রেমের অগ্নি পরীক্ষা নিলে কেন?
দেখো সাহেব, তুমি ছিলে আমার বেস্ট ফ্রেন্ড, তুমিও আমাকে ভালোবাসতে, মমিনও আমাকে ভালোবাসতো, কিন্তু আমার আব্বুর পছন্দ ছিল তার বন্ধুর ছেলে আলমগীরকে। আমার আব্বু কোনো মতেই মমিনের সঙ্গে বিয়ে দিতে রাজি হচ্ছিল না। তাই আমি বুদ্ধি করে আব্বুকে বলেছিলাম যে এই তিনজনের মধ্যে যে আমাকে সবচেয়ে বেশি ভালোবাসবে তাকেই আমি বিয়ে করব। সেই কারণেই আমি তোমাদের সাথে এই ভালোবাসার পরীক্ষাটা নিয়েছিলাম, আর এই সব পরীক্ষাতেই মমিন পাস করেছে। তাই আমার আব্বু নিজের হাতে মমিনের সঙ্গে আমার বিয়ে দিয়ে দিল। ভালো থেকো তোমরা।